আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি কি, সর্বশেষ নিউজটা কি আছে সেটা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমরা কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সিকে কিন্তু আমরা এখন ফাইল দিয়ে বসে আছি বা অনেকেই ওয়েট করছি ফাইল দিব বলে মালয়েশিয়ার কলিং ভিসার জন্য। অলরেডি কিন্তু হাজার হাজার কর্মী অপেক্ষা করছে বিগত দিনগুলোতে যারা ফাইল দিয়ে রেখেছে, এবং আঠারো হাজার যে কর্মীগুলো ছিল তারাও কিন্তু অপেক্ষা করছে আমরা কবে যেতে পারবো। এবং এরই ভিতরে কিন্তু আট থেকে নয় হাজার কর্মী যাওয়ার কিন্তু আসলে আমরা যতটুকু জানতে পারছি যে হয়তো তারা যেতে পারবে ইনশাল্লাহ। এখন কথা হলো নতুন করে আসলে কর্মী নেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বা কলিং ভিসা ওপেন করার এই বিষয়টা কিন্তু অনেক দিন থেকেই আসলে আমরা কিন্তু বিষয়গুলো দেখে আসছি। তবে সর্বশেষ কিন্তু নতুন একটা আপডেট আমরা কিন্তু পেয়েছি এবং সেই বিষয়টা কিন্তু আপনার প্রবাস টাইম চ্যানেলেও আসলে বলা হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে সঠিকভাবে আপনাদেরকে আমরা দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। এবং আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, মূলত সেখানে কিন্তু বলা হচ্ছে নিউজে আপনার মালয়েশিয়ার একজন প্রতিনিধি সেখানে চব্বিশ লক্ষ আপনার সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন কর্মীর কিন্তু অনুমোদন রয়েছে আপনার মালয়েশিয়াতে। তার ভিতরে কিন্তু তেইশ লক্ষ কর্মী অলরেডি মালয়েশিয়াতে অবস্থান করছে এবং কর্মরত আছে এবং সীমিত যে কোঠা আছে সেগুলোর কিন্তু এই কোঠাগুলোতে বাংলাদেশ থেকে তারা কর্মী নিবে এবং আপনার দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আরও কিন্তু পাঁচ পার্সেন্ট কোঠা কিন্তু তারা মানে কমিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই হোক, বিস্তারিত বিষয়গুলো আপনারা কিন্তু নিউজটি দেখলেই বুঝতে পারবেন এবং আরও বিস্তারিত আমরা কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন তাহলে আমরা নিউজটি দেখি আর পরবর্তী বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন।
মালয়েশিয়া সরকার বিদেশি শ্রমিক নিয়োগে বিদ্যমান কোটা সীমিত করে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত রাখার ঘোষণা দিয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল জানান, বর্তমানে মালয়েশিয়ার জাতীয় কোটায় চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের অনুমোদন রয়েছে। মধ্যে প্রায় তেইশ লাখ শ্রমিক ইতোমধ্যে কর্মরত থাকায় অবশিষ্ট সীমিত কোটায় শ্রমিক নেওয়া হবে বছরের শেষ পর্যন্ত। আগামী বছর থেকে এ কোটা আরও পাঁচ শতাংশ কমবে এবং বিদেশি কর্মীর সংখ্যা দেশটির মোট জনশক্তি সর্বোচ্চ দশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে।
Uh, pengawal keselamatan dengan kuota seratus ribu.
নিয়োগ খাতে অন্তর্ভুক্ত রয়েছে কৃষি, বাগান, খনি ও সার্ভিস সেক্টরে আটটি উপখাত, যার মধ্যে wholesale retail, land warehouse, security guards, metal ও স্ক্র্যাপ, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো এবং বিল্ডিং ক্লিনিং উল্লেখযোগ্য। কনস্ট্রাকশন খাত শুধু সরকারি প্রকল্পে সীমিত থাকবে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে অগ্রাধিকার দেওয়া হবে এমআইডি এর অনুমোদিত নতুন বিনিয়োগকে। এবারে বিনিয়োগে আবেদন করার সুযোগ থাকবে শুধু খাত ভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলোর। আগের মতো কোনো এজেন্ট বা নিয়োগকর্তা সরাসরি আবেদনে অংশগ্রহণ করতে পারবে না। আবেদন যাচাই করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং অনুমোদন দেবে যৌথ কমিটি। তবে এ কোটায় কতজন বাংলাদেশি আবেদন করতে পারবে তা মালয়েশিয়ার পক্ষ থেকে এখনও স্পষ্ট করা হয়নি।
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে বর্তমান সময় এখন কি পরিস্থিতি মালয়েশিয়ার কলিং ভিসার, এবং এখানে যতটুকু আমরা বুঝতে পারছি অলরেডি কিন্তু চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন জন কর্মী কিন্তু আসলে হিসাব নিকাশে খাতা কলমে কিন্তু সেখানে কর্মরত আছে এবং প্রচুর পরিমাণে কিন্তু অবৈধ কর্মীও আছে, ঠিক আছে। তো তো বাকি যে আপনার সীমিত কোঠা যেগুলোর কথা বলা হচ্ছে, তো সেগুলো কিন্তু হয়তো খুব শীঘ্রই আমাদের বাংলাদেশিদের জন্য ওপেন করবে এবং এবং এরই পাশাপাশি যে কর্মীগুলো বাংলাদেশ থেকে যাওয়ার জন্য আবেদন করবে তাদের কিন্তু ডকুমেন্টসগুলো অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু অনুমোদন দিবে এবং সব এজেন্সি কিন্তু এবার কাজ করতে পারবে না। তার মানে হচ্ছে সিন্ডিকেট হওয়ার চান্স কিন্তু খুবই কম। তবে আরও বিস্তারিত আমরা কিন্তু খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব সঠিকভাবে সঠিক নিউজগুলো আমরা কালেক্ট করে, ঠিক আছে। যাই হোক, যারা মালয়েশিয়া সম্পর্কে জানতে ইচ্ছুক, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে ইচ্ছুক, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।